আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় আরও 40 জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় কমপক্ষে 40 জন নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছে আরও 73 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না বললেন নাইম কাসেম। লেবাননের রাজনৈতিক অঙ্গনে প্রভাবশালী সংগঠন হিজবুল্লাহকে নিরস্ত্র করতে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব যখন চাপ বাড়াচ্ছে, তখন দলটির deputy secretary general Naim Qassem স্পষ্ট করে জানিয়ে দেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে কাউকে দেব না। নিরস্ত্রকরণ শব্দটি আমাদের ডিকশনারি থেকে বাদ দিতে হবে। এদিকে ইয়েমেনি বন্দরে মার্কিন হামলায় হতাহত বেড়ে 245। ইয়েমেনের গুরুত্বপূর্ণ রাস ইসা তেল বন্দরে ইয়েমেনের কয়েকটি বন্দরে চালানো মার্কিন বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে 74 জনে ঠেকেছে। এছাড়াও হতাহত হয়েছে 141 জন। এবারে জানাবো, আফগানিস্তানে পরিত্যক্ত মার্কিন অস্ত্র কার হাতে জানে না তালেবান। আফগানিস্তানে নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার সময় তালেবানরা যে মার্কিনীদের বিশাল অস্ত্রাগার দখল করেছিল, সেই অস্ত্রের কোনো হদিস নেই। এই অস্ত্রগুলো হারিয়ে বা বিক্রি হয়ে গেছে, চোরাচালানের মাধ্যমে জঙ্গিদের কাছে পৌঁছে গেছে বলে জানিয়েছে বিবিসির একটি সূত্র। এবং সর্বশেষ জানাবো, রেল লাইনে আটকে গেল বাস, অল্পের জন্য রক্ষা পেলেন অর্ধ শতাধিক যাত্রী। আজ রাজধানীর মগবাজারে রেলগেটে রেলওয়ের উপর ট্রেন আসার আগে আজমেরি গ্লোরি পরিবহনের একটি বাস আটকে যায়। সময় প্রাণভয়ে যাত্রীরা বাসের জানালা দিয়ে লাফিয়ে নেমে যান, তবে দুর্ঘটনা ঘটেনি। কেউ কেউ তখন নামতে পারেনি। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তৌকির আহমেদ নামের একজন ব্যক্তি শেয়ার করা একটি ভিডিওতে এই চিত্র দেখা যায়। এ সময় এফডিসি হাতিরঝিল কোচিং থেকে মগবাজার দিকে যাচ্ছিল আজমেরি গোরলি পরিবহনের একটি বাস। বাসটি রেল লাইনে উঠতেই হঠাৎ করে আটকে যায়। এর কিছু সময় পরেই ট্রেন এসে যায়। তবে যাত্রীরা অনেকেই প্রাণ ভয়ে জানালা দিয়ে পালিয়ে গেছে। যারা দরজা দিয়ে পালাতে পারছে তো পারছে, অনেকেই তখন বাসের বিভিন্ন জায়গায় ঝুলে থাকতে দেখা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ৪০ জন নিরীহ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘণ্টা আরও কমপক্ষে ৪০ জন নিরীহ মানুষ নিহত হয়েছে। এছাড়াও হতাহত হয়েছে আরও ৭৩ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় গত ২৪ ঘণ্টায় কমপক্ষে আরও ৪০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় মৃতের সংখ্যা বেড়ে ৫১,০৬৫ জনে পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, আরও ৭৩ জন আহত ব্যক্তিকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এর ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা বেড়ে এখন ১,১৬,৫০৫-এ দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে রয়েছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। দীর্ঘ ১৫ মাস যুদ্ধের পর গত ১৯ জানুয়ারি কাতার, যুক্তরাষ্ট্র, মিশরের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এটি ছিল তিন পর্বের। প্রথম পর্ব ছিল যুদ্ধবন্ধ জিম্মিবন্দি বিনিময় শুরু করা। দ্বিতীয় পর্ব ছিল জিম্মিবন্দি বিনিময়ের কাজ শেষ করা এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার করা। তৃতীয় পর্ব ছিল যুদ্ধবিধ্বস্ত গাজাকে পুনর্গঠন করা। তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্ব প্রবেশ না করে ১৮ মার্চ থেকে ফের গাজায় সামরিক হামলা শুরু করে। এরপর থেকে সেখানে আরও নিরীহ মানুষ মারা যাচ্ছে। তবে সর্বশেষ গাজায় ইসরায়েলি বাহিনী নতুন করে একটি যুদ্ধবিরতির প্রস্তাব করেছে। সেখানে ৪৫ দিনের জন্য তারা যুদ্ধবিরতির একটি চুক্তি করতে চায়, কিন্তু হামাসের যোদ্ধারা তাদের সরাসরি নিষেধ করে দিয়েছে, তারা আর কোনো রূপ এমনভাবে কোনো চুক্তি করবে না যে চুক্তির মাধ্যমে নতুন করে আবার কোনো সংকটের তৈরি হয়। নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না বললেন নাইম কাসেম। লেবাননের রাজনৈতিক অঙ্গনে প্রভাবশালী সংগঠন হিজবুল্লাহকে নিরস্ত্র করতে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব যখন চাপ বাড়াচ্ছে, তখন দলটির deputy secretary general Naim Qassem শুক্রবার স্পষ্ট জানিয়েছেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে কাউকে দেব না। হিজবুল্লাহর ঘনিষ্ঠ এক টেলিভিশন চ্যানেলে দেয়া বক্তব্যে কাসেম আরও বলেছেন, আমরা কারো হাতে হিজবুল্লাহ বা প্রতিরোধের অস্ত্র তুলে দেব না। নিরস্ত্রীকরণ শব্দটাই আমাদের অভিধান থেকে বাদ দিতে হবে। এর আগে গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে বছরের পর বছর সময় ধরে চলা সংঘাতে হিজবুল্লাহর ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। ইসরায়েলি হামলায় নিহত হন সংগঠনের দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ। তার স্থলাভিষিক্ত হয়েছেন নাইম কাসেম। হিজবুল্লাহর আরেক শীর্ষ নেতা ওয়াফিক সাফা শুক্রবার বলেছেন, ইসরায়েলের দক্ষিণ থেকে পুরোপুরি প্রত্যাহার না করা পর্যন্ত অস্ত্র হস্তান্তর নিয়ে আলোচনা হবে না। আল নূর রেডিওতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, নিরস্ত্রীকরণের কোনো প্রশ্নই আসে না। প্রেসিডেন্ট জোসেফ আউনের অভিষেকের ভাষণে যেটি বলা হয়েছে তা আসলে একটি প্রতিরক্ষামূলক কৌশল। তবে এর আগে ইসরায়েলকে সরে যেতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে এবং আগ্রাসন বন্ধ করতে হবে। বিশেষজ্ঞরা মনে করেন, একসময় হিজবুল্লাহকে নিরস্ত্র করা অকল্পনীয় ছিল, এখন সেটি সময়ের দাবিতে পরিণত হয়েছে। 2025 সালের নভেম্বরে অস্ত্রবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলের উচিত ছিল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করা, কিন্তু তারা এখনও ৫টি কৌশলগত অবস্থানে অবস্থান করছে এবং প্রতিদিনই লেবাননে বিমান হামলা চালাচ্ছে বলে জানিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। ইয়েমেনি বন্দরে মার্কিন হামলায় হতাহত বেড়ে 245। গুরুত্বপূর্ণ রাস ইসা তেলবন্দর সহ ইয়েমেনের কয়েকটি বন্দরে চালানো মার্কিন বিমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে 74 জনে ঠেকেছে। এছাড়াও আহত হয়েছে 141 জন। এর ফলে এটি এখন পর্যন্ত ইয়েমেনের মার্কিন বাহিনীর একদিনে সবচেয়ে ভয়াবহ প্রাণঘাতী হামলা বলে দাবি করেছে হুতি ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম আল মাসিরা। হুদাইদার স্বাস্থ্য অফিসের বরাত দিয়ে আল মাসিরা TV চ্যানেল জানিয়েছে, বৃহস্পতিবার এই হামলাটি একাধিক এলাকায় চালানো হলেও মূলত আঘাতটি হেনেছে রাশা ঈশা বন্দরে। হুতি গোষ্ঠীদের দাবি, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে পুনরায় দায়িত্ব নেওয়ার পর এই হামলা হলো মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভয়ানক সামরিক অভিযানের অংশ। এ বিষয়ে মার্কিন সেন্ট্রাল কমান্ডও বলেছে, এই বিমান হামলা লক্ষ্য ছিল হুতিদের তেলের যোগান এবং অর্থনৈতিক উৎস ধ্বংস করা। সেন্টকম এর এক বিবৃতিতে বলা হয়েছে, ইরান সমর্থিত হুতি সশস্ত্র গোষ্ঠীর জ্বালানি উৎস ধ্বংস করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে আল জাজিরার প্রতিবেদক মোহাম্মদ আল আত্তাব জানিয়েছে, যখন বন্দরটিতে একদল লোক কাজে ব্যস্ত ছিল, ঠিক তখনই হামলার প্রথম ৪টি বোমাবর্ষণ শুরু হয়। এ সময় ট্রাক চালক সহ বহু সাধারণ শ্রমিক ছিলেন ঘটনাস্থলে। তারা কর্মব্যস্ততার থাকার সেই সুযোগে যুক্তরাষ্ট্রের বিমান হামলা হয় এবং সেই বিমান হামলায় অধিকাংশ মানুষ মারা গিয়েছে। আফগানিস্তানে পরিত্যক্ত মার্কিন অস্ত্র কার হাতে জানে না তালেবান। আফগানিস্তানের নিয়ন্ত্রণ ফিরে পায় তালেবানরা যে মার্কিনীদের বিশাল অস্ত্রাগার দখল করেছিলেন সেই অস্ত্রের কোনো হদিস নেই। এই অস্ত্রগুলো হারিয়ে বা বিক্রি হয়ে বা চোরাচালানের মাধ্যমে জঙ্গিদের হাতে পৌঁছে গেছে বলে বিবিসির সূত্র জানিয়েছে। জাতিসংঘের ধারণা, এর মধ্যে কিছু অস্ত্র আল কায়দার সহযোগী গোষ্ঠীর হাতেও চলে গেছে। 2021 সালে দ্বিতীয় দফায় আফগানিস্তানের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার সময় তালেবান প্রায় 10 লাখ অস্ত্র ও সামরিক সরঞ্জাম নিজেদের কবজায় নেয়। এগুলো বেশিরভাগই যুক্তরাষ্ট্রের অর্থায়নে কেনা হয়েছিল বলে এক সাবেক আফগান কর্মকর্তার নাম গোপন রেখে বিবিসি জানিয়েছে। 2021 সালে তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ নেয়ার প্রাক্কালে অনেক আফগান সেনা আত্মসমর্পণ বা পালিয়ে যায়। এ সময় অনেকেই তাদের অস্ত্র এবং যানবাহন ফেলে গিয়েছিল। মার্কিন সেনারাও কিছু রণ সরঞ্জাম রেখে পালিয়ে যায়। সেই অস্ত্র ভাণ্ডারে ছিল যুক্তরাষ্ট্রের তৈরি M4, M16 রাইফেলের মতো আগ্নেয়াস্ত্র। এছাড়াও আফগানিস্তানে কয়েক দশকের সংঘাতের পর পড়ে থাকা পুরনো অস্ত্র ছিল। সংশ্লিষ্ট সূত্র বিবিসিকে জানিয়েছে, গত বছরের শেষ দিকে কাতারের দোহায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা বিষয়ক কমিটির এক গোপন বৈঠকে তালেবান স্বীকার করেছে, তাদের হাতে থাকা সামরিক সরঞ্জামের কমপক্ষে অর্ধেকের কোনো হিসাব নেই। কমিটির এক সদস্য জানান, তারা অন্যান্য সূত্রের সঙ্গে যাচাই করে নিশ্চিত হয়েছেন প্রায় 5 লাখ সামরিক সরঞ্জামের কোনো হদিস নেই, যেগুলো চলে গেছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর হাতে।